আমদানি তো কাল প্রচুর ছিল, আজ কত যাচ্ছে ভাই? হাই তাহলে।
আমার ভাই ওরম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ khairul islam, khairul islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি চলে আসছি অলরেডি নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর কলার বাজারে। তো কলার বাজারটা আমরা দেখতে পাচ্ছি এখন আমদানিও যথেষ্ট পরিমাণ হচ্ছে এবং দামটাও আশা করি খুব ভালো একটা দাম যাচ্ছে আমাদের এই নাজিরপুর বাজারে। তো প্রিয় দর্শক, আজকে ২৯শে সেপ্টেম্বর রোজ সোমবার।
350 দিছি।
তো সকাল সকালই চলে আসছে এবং সকালেই বাজার লাগে। আপনারা জানেন সপ্তাহে ৪টা দিন বাজার লাগে এই কলার বাজার, বিশেষ করে রবিবার, সোমবার, বুধবার ও বৃহস্পতিবার। তো আজকে সোমবার, তো চলুন যাওয়া যাক, আজকের কলার কি আপডেটটা দিতে পারি সেটা চেষ্টা করবো ইনশাল্লাহ। সো চলুন প্রিয় দর্শক, এই যে আমরা এই কলাটা দেখতে পাচ্ছি, যেটা সাগর কলা বলা হয়, একটাই ৪০০ টাকা দাম বলতেছে, এটা ৪৫০ টাকা দিয়ে বিক্রি করতেছে। এটা বড় সাইজের একটা লদি। এখানে আমরা একটা কলা দেখতে পাচ্ছি, কলার সাইজ সব দিক দিয়েই মাশাআল্লাহ অনেকটাই পজিটিভ। তো এখন দেখবো এটা আমরা ৫টা ৭টা করে একটা লতিতে ছড়িয়ে আছে। তো দেখবো আমরা সর্বোচ্চ কি দামে যাচ্ছে এটা আমরা দেখবো ইনশাল্লাহ। এখানে একটা ছোট কোয়ালিটি আছে,
না, ওকে নিম আছে যে ভাই, বোঝে না
যা আছে তো আছেই। কত বলছেন ভাইয়া?
ভাইয়া। আছে হলো 20-এর নিচে।
২০-এর নিচে, মানে ২০,০০০ টাকার নিচে,
20 দাম হয়েছে ভাই। আরে ভাই বলছে যে 20 করে হয়েছে বলে দাম।
তাই না? আজ কলার দামের কি অবস্থা?
কলার দাম এখন বর্তমানে ভালোই যাচ্ছে।
ভালো না? সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ তা তো 60-70 হাজার করে আছে।
৬০-৭০ আছে না? গত হাটে আর আজ হাটে মনে আমদানি একটু বেশি, তারা ও কম ছিল আমরা দেখছি না।
হ্যাঁ, গত হাটে বৃষ্টির কারণে একটু কম ছিল, আজকে বৃষ্টি নাই তো এই জন্য বেশি হয়েছে।
ও আচ্ছা ভাই, বেচা কেনা করেন।
ভাই
কত করে কিনছেন আজকে বড় ভাই? ৭০-৭৫ টাকা হাজার শো। ৮০ কি আছে আজকে বাজারে?
হ্যাঁ, আশিও আছে।
৮০ও আছে। ও মাশাল্লাহ, বাবারে,
এত বড় কানা আছে, এরকম কানা আছে, দানা হচ্ছে, এরকম দানা হবে।
এমন দানা ছোট হয় না এই সময়।
হ্যাঁ,
ঠিক আছে, আমরা আরো কিছু কলা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজ কলার দাম কি মনে হচ্ছে ভাই, বেশি না কম মনে হচ্ছে?
ভাই একটু কম মনে হচ্ছে ভাই,
কম মনে হচ্ছে। গতকালও তো আমদানি বেশি ছিল, আজ কমই না?
আজ একটু কমই।
ও
কলা হলে 1000 টাকা পিস।
তাই না? কত করে দাম বলছে সাইডটা?
কম বলতেছে ভাই, 700 800।
৭০০-৮০০ টাকা বলছে, বুঝতে পারছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ,
তরকারি কলার কি অবস্থা?
তোর গলা 400 টাকা আমি বিক্রি করছি।
৪০০ টাকা পিস।
হ্যাঁ,
তাহলে এটা তবে সাইজও খারাপ না কিন্তু, যার জন্যই আপনাকে এত টাকা দিতে, তাছাড়া দিত না তো।
সাইজ ভালো, বড় গলা যে কাইট বড়, আর কাইট বড় যে।
হুম হুম। আর এই মালগুলো কত করে বিক্রি হয়?
এটা 1,10,000 করে ভাই বিক্রি করছি।
1,10,000 চেয়েছেন, আর বলছে কত?
হ্যাঁ,
90,000 টাকা। প্রিয় দর্শক, একটা লতি দেখতে পাচ্ছেন 900 টাকা পিস বলছে, তারপরে দেয় নাই।
এই মুড়ো ক্যামেরা মারেন, এই মুড়ো ক্যামেরা মারেন, এই মুড়ো ক্যামেরা মারেন, মালের ক্যামেরা।
ও বড় আরো আছে না? ও মাই গড। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটি থেকে শুরু করে একদিক দিয়ে সব দিক দিয়ে মাশাআল্লাহ সাইজটা 100% ভালো। তো প্রিয় দর্শক, আপনারা যদি ব্যবসা করতে চান আমাদের নাজিরপুর বাজারে আসুন, আশা করি আপনি প্রচুর কলা পাবেন। চম্পা কলাটা প্রতি হাটে কেমন 200-300 লতি উঠে কি বা কান উঠে?
বেশি বেশি 500-700 কলা ওঠে।
500-700 কলা ওঠে না? তাহলে দূরে থেকে আসলে কেউ 300-400-500 তো কিনতে পারবেন ইনশাল্লাহ।
চাম্পা কলা বেশি বেশি কিনতে পারবি।
আচ্ছা আচ্ছা ঠিক। প্রিয় দর্শক, এই ছিল আজকে কলার বাজার। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।